নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এডির লাইফস্টাইলে নতুন একটি ব্লগে আবার সকলকেই স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আমাদের বিয়েবাড়ির শেষ পর্বের ভিডিও নিয়ে। সকাল সকাল আমরা সবাই স্নান সেরে রেডি হয়ে অপেক্ষা করতে করতে ওই যে চলে এলো বরের গাড়ি। সকাল বলবো না, ওই প্রায় বারোটা বেজে গেছিল। হবেই তো, একটা মেয়ে তার বাবার বাড়ি ছেড়ে আরেকটা নতুন বাড়িতে আসছে, কিছুটা সময় তার জন্য বরাদ্দ রাখতে হবে। এবার বউ এবং বরকে বরণ করে নেওয়ার পর্ব। মিষ্টি জল সবাই মিলে অল্প করে খাইয়ে দিয়ে গাড়ি থেকে নেমে এবার গৃহপ্রবেশের পালা। আমাদের সেরকম নিজেদের কোনো ননদ নেই বলে কলসি ধরানোর কাজটা আমাকেই করতে হলো। আর আমার বেলা অবশ্য একটা জ্যাঠতো ননদ এসে ওই নিয়মটা সেরেছিল। এবারে সবার আশীর্বাদ করার পালা। মা বাবা থেকে শুরু করে আরও যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন সকলেই আশীর্বাদ মাথায় নিয়ে আজ থেকে শুরু হলো নবদম্পতির নতুন জীবন। মজার কথা কি, আমিও যেদিন বউ হয়ে এসেছিলাম প্রথম, ওই শাড়িটাই আজও পরে সেই দিনের কথাটাই মনে পড়ে যাচ্ছে। বরকে ওই আকবারে ঢাকনা খুলতে হবে আর বউ সেটা আবার ঢাকা দেবে ঘুরে ঘুরে। তারপর বউয়ের মাথার উপরে এই পাইটা ধরে জাতির সাহায্যে একটু একটু করে ধান ফেলবে। তারপর নতুন বউ সেগুলোকে ঝাঁটা দিয়ে জড়ো করবে। জানো তো, এই নিয়মগুলো সেই ছেলেবেলা থেকে বিয়ের এত নিয়ম দেখছি, প্রায় মুখস্থ করে ফেলেছি।
এখানে দুটো জামাইবাবু বলেই দিয়েছিলেন আমাকে সকালবেলাতেই যে দেখো তুমি তো বাড়ির বড় বউ, তাই তোমাকেই আয়োজনটা করতে হবে, যাতে সন্ধেবেলাটা আমাদের আর বোরিং না লাগে। তাই সবার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছিল।
নমস্কার, সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলাম পোস্ত দিয়ে।
যে যা পারে মনোরঞ্জনমূলক সমস্ত রকমের অনুষ্ঠান পর্বগুলি একে একে চলতে থাকলো।
তবে গানটা একটু গাইবার চেষ্টা করতে, আমার প্রচন্ড ফেভারিট গান।
আমাদের একটা দিদি আর জামাইবাবু এসেছিলেন, তো তারাই যেন পুরো সন্ধেটাকে একেবারে জমিয়ে রেখেছিলেন।
হ্যাঁ,
স্বামীর সাথে ঝগড়া করাই পরম পরম শান্তি। কথাবার্তা বন্ধ হয়ে থাকে, কেউ কারোর সাথে কথা বলে না, শান্তিতে থাকে।
ওইটা তিক্ত মিষ্টি না তো, ওটা নুন ঝাল মিষ্টি।
নুন মিষ্টি। আচ্ছা, নতুন
রিসেপশন পার্টিটা যেহেতু আমাদের বিয়ের একটা দিন পরেই ছিল, একদিকে ভালোই হয় যে একটা দিন একটু রেস্ট পাওয়া যায়, কারণ সবাই তো খুব টায়ার্ড থাকে, তাই জন্য একটা দিন রেস্ট নিলে খুবই ভালো হয় সবার পক্ষেই।
স্টার্ট।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না।
তার জ্বর জ্বর লাগছে, আচ্ছা ডিসপ্রিন খেয়ে নাও। আর ডিসপ্রিন নয়, আবার বাবা আমাকে ওষুধে বাঁচিয়ে রেখেছে।
শুধু স্যালাইনটা দেয়নি।
হ্যাঁ, স্যালাইন অনেকবার, মানে ওটা আমার একটা মানে কি বলবো গোত্র। হুম, আর তিক্ত অভিজ্ঞতা যদি জানতে, যদি কোনো সময় ভালোবেসেও কিছু বলতে গেছি জানছো, এটা হচ্ছে হ্যাঁ একটা ওষুধ শুরু করবি।
আমার বন্ধু খুব কাঁদছে, তো আমি ওকে দেখে বললাম, এই সঞ্জয় কি হলো, কাঁদছিস কেন? না না বলিস না, আমার খুব ইয়ে হয়ে গেছে, খুব দুঃখ। আমি বললাম, কেন কাঁদছিস কেন, দুঃখটা কিসের? না বলিস না ভাই, আমি বউকে এত ভালোবাসতাম, মানে আমি ভাবলাম যে বউ ওটা কি হয়ে গেছে, পালিয়ে গেছে এদিক ওদিক। আমি বললাম, কি হয়েছে, যে গেছে সে গেছে, কি করবি? বলে দূর তো গেছে। আরে আমি গেছি। আমি কেন, তুই কি হলো, তুই কি করে গেছিস? বলে বলিস না ভাই, বউয়ের একটা সুন্দর ফটো তুলেছিলাম। আমরা হ্যাঁ, তো তাতে কি হলো? না বউয়ের ফটো সুন্দর ফটো তুলেছিলাম, ওটা ফেসবুকে দিতে গিয়ে ওএলএক্সে দিয়ে ফেলেছি।
বাকি যে পারাবে সে নিয়ে গেছে ভাই, আমি খুব দুঃখী, আমি সত্যিই খুব অনুতপ্ত।
আমার নাম গুঞ্জা সেন। আমি আজ রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার কবিতাটি পাঠ করব। সোম, মঙ্গল, বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়ার গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূরে।
রিসেপশনের লুকটা আমাকে কেমন লাগছে সকলে জানিও কিন্তু। যদিও বা দুদিনের দুটো সাজগোজ ছিল, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। বাঁকুড়াতে সুরজিৎ কর্মকার বলে একজন নাম করা মেকআপ আর্টিস্ট আছে, ওর বাড়িটি পড়বে সিনেমা রোডে। তার দেওয়াই আজকের এই লুকটি। তাছাড়া ওই তো সাজুগুজু দেখবেই, বিয়ে বাড়ি বলো বা যে কোনো ওকেশন, একটু নিজেকে সুন্দরী না দেখালে আবার মানায় না। আমরা এবার লজে চলে এসেছি। বাড়ি থেকে দূরত্ব আমাদের প্রায় দশ মিনিট। এই যে লজে ঢোকার মুখে এই গেটটা করা হয়েছে, ভারী সুন্দর দেখাচ্ছে। তারপর ছিল ব্রাইড আর গ্রুমের স্পেশাল এন্ট্রি। বাহ, বসার সিংহাসনের জায়গাটাতেও খুব সুন্দর সাজিয়েছে। এবার আমাদের সব একে একে ফ্রেমে বন্দি হওয়ার পালা। হাজব্যান্ডের সকল বন্ধু এবং তাদের বউদের নিয়ে আমরা সকলেই ছবি টবি তুলে নিয়ে শেষে হলো আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ।
প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছিল। আমরা সবাই এবারে খেতে বসে পড়লাম মেন কোর্সে। স্টলে ছিল অনেক কিছুই, কিন্তু দেখবে নিজেদের বিয়েবাড়িতে আর অতটা টাইম পাওয়া যায় না। যেহেতু সেদিনটা ছিল ফুলশয্যা, তাই ভাই তার বউকে গিফট প্রেজেন্ট করছে। ব্যাস, বিয়েবাড়িটা আমাদের এইভাবেই কেটে গেল। এবার একদিন সমস্ত গিফটগুলো খোলার পালা, তার জন্য আমরা সকলেই বসে পড়েছিলাম একেবারে লাইন দিয়ে। বেশ মজা লাগে জানো তো, কে কত ধরনের জিনিসপত্র বিয়েবাড়িতে বিশেষ করে দিয়ে থাকে এই সমস্ত দেখতে। গিফট দেখার পালাও এবার সমাপ্ত হলো। আর ওদিকে দেখো ঘরের সমস্ত প্যান্ডেল খোলা চলছে। আর এই জায়গাটাতেই রান্না খাওয়া দাওয়া হচ্ছিল। কটা দিন বেশ সকলকে নিয়ে মজাতে কেটে গেল, যেন বোঝাই গেল না কিভাবে দিনগুলো সব চলে গেল।
তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে অবশ্যই জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আবার খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হয়। চলো আজকের মতো টাটা।